হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আসলে অ্যাকচুয়ালি কি আর একটা গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। গাড়িটা মানে মানে দুটো তিনটি জিনিস স্পেশালিটি হয়েছে অনেক বেশি, এই জন্য এই গাড়ির ভিডিও অলরেডি কয়েকটা ভিডিও আমার ইউটিউবে আপনারা দেখেন, কিন্তু এই গাড়িটা ভিডিওটা আমি আজকের করতাম না। গাড়িটা ডেলিভারি হয়েছে মেবি মনে করেন এই সপ্তাহখানিক, দাদা সপ্তাহখানিক মতন না, 3-4 দিন গাড়িটা ডেলিভারি হয়ে গেছে। কিন্তু তারপরেও আমি ভিডিওটা নিয়ে আসার চিন্তাভাবনা আমার ছিল না, কেন এই মডেলের গাড়ির ভিডিও আমার কাছে অলরেডি কয়েকটা আছে। তো দাদা আমার দোকানের সামনে দিয়ে প্রতিদিন অনেক বেশি ওনার কাপড়ের পার্সোনাল বিজনেস ব্যবসার জন্য গাড়িটা বানিয়েছে, ওনার কোনো ভাড়া ঠাড়ার দরকার নেই। তো দাদাকে আমি বললাম যে দাদা যেদিন গাড়িটা ডেলিভারি নিয়ে গেছিলো সেদিন অনেক রাত হয়ে গেছিলো। দাদা আমার সামনে দাঁড়িয়ে আছে। তো গাড়িটা যেদিন নিয়ে গেছিলো সেদিন মেবি রাত 8:30 9টার দিক নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে তারপর ওই দিন আমি বললাম দাদা যে তুমি তো আমার দোকানের সামনে যাওয়া আসা করো, যে কোনো দিন আসবে আমি গাড়িটা ভিডিও করে নেব। তো এই কারণে আজকের একটু দুপুরবেলার টাইমে উনি এসছে। আজকের আমি একটু ফ্রি আছি, দাদারও কাজ সকালবেলার থেকে কয়েক টিপ মাল টেনেছে ওনার কাপড়ের ব্যবসা, তো টানার পরে এখন উনি একটু ফ্রি হয়েছে। তো দাদার আসলে ভিডিওটা আমি আজকে করলাম, রাত হয়ে গেছিলো সেদিনও আমি ইচ্ছা করলে লাইট টাইট জ্বালিয়ে ভিডিও করে নিতে পারতাম, তারপরও ভিডিও করিনি। তার ভিতরে দুটো রিজন বা দুটো কারণ আছে। কারণ হচ্ছে এটা যে দাদা যখন একটা গাড়ি কাউকে আমি ডেলিভারি দিয়ে দিলাম, ডেলিভারি করার পরে নতুন গাড়ি সব কিছু একটু জাম জম টাইট ফিট থাকে, একটু চেনটা খেরখুর খুরখুর শব্দ টব্দ হয়, তারপরেও গাড়িটা কত বেশি স্মুথলি বা কত বেশি ইজি হয়ে চালিয়েছে দাদার কাছেও শুনবো বসবো, এই কারণে আমি মানে ভিডিওটা করিনি আর কি, ভিডিওটা লেটেই আনলাম। তো আসলে দাদার গাড়ি দাদার কাছে শুনে বুঝে সব কিছু মনে করেন আজকে আমি দাদার সঙ্গে কথা বলি দেবো। আসলে এই মডেলের গাড়ি না আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর, এত সুন্দর ফেন্সি হয় বা চালাতে কত বেশি আরাম হয়। কেননা 95% কোম্পানিগুলো যে সগারগুলো ফিটিং করে তারা বেশি শোয়াই দেয়, শোয়াই দেওয়ার কারণে মনে করেন ঘাটটা কাঁপে বা অনেক সুবিধা অসুবিধা আছে। কিন্তু আমাদের এই যে গলাটা বা এই যে ফাংশনটা আমাদের নিজে হাতে ফিটিং করার কারণে গাড়িতে বলতে নেই, আপনি অনলি ফর একটা আঙ্গুল রেখে দেবেন হ্যান্ডেলের উপরে, তাও গাড়ি কোনো যত লোড দেবে না, কোনো কাপা কাপি বা কোনো রকম ডিস্টার্ব হয় কি না হয় সব কিছু দাদার মুখে শুনবো। তো আসলে এই গাড়িটা মনে করেন আমি বড় 1000 ওয়াটের মোটর ব্যবহার করেছি, অ্যাক্সেলটা 38 mm একটা অ্যাক্সেল ব্যবহার করেছি, যে কন্ট্রোলারটা সেটাও জানেন অনেক বড় একটা কন্ট্রোলার ব্যবহার করেছি। তো দাদার এই যে দেখেন ব্যবসার আসলে একটা প্রমাণ দেখেন, এই যে কাটা কাপড়ের দেখেন এর ভিতরে কাটা কাপড় আছে অলরেডি। তো এই যে বাক্সটাও পুরাটাই ব্যবহার করা যায়। তো আসলে কি বলুন তো, অনেক ভিডিওতে অনেকগুলো ভিডিও অলরেডি আমার করা হয়েছে, যে ভিডিওতে আমি গাড়ির লাইটিং ফাংশন বা কোনো কিছু এখন একটু কমই দেখাই, যেহেতু আপনারা আমার প্রতিটা গাড়ির সঙ্গে এত বেশি পরিচিতি আছেন যে সব কিছু দেখানো লাগে না। তারপরেও আজকের এই গাড়িটা আমি লাইটিং টিংগুলো একটু হলেই দেখাবো। দাদার বাড়ি ঢুকাতে যে দাদা বললো দাদা একটা লাইট একটু বাড়ির মতো লেগে একটা লাইট ভেঙে গেছে। তা আমি বললাম দাদা কোনো সমস্যা নেই, একটা লাইট আমি তোমাকে দিয়ে দেবো, কোনো চাপ নেই। তো আসলে এই গাড়ির যে লাইটিংয়ের যে বিষয় টিষয়গুলো আমি এখন একটু দেখাবো, গাড়িটা শুধু লাইটিংয়ের ফাংশানগুলো একটু দেখেন আপনারা। তারপর সামনে আপনারা যতগুলো গাড়ি আমার দেখেছেন, সামনের এর একটা কাজ আছে বা যে সিস্টেমটা করেছি বুলেট গাড়ির বা শর্ট আছে বড় বড় যে ভালো ভালো বাইকগুলো থাকে, সে বাইকের সামনে একটা শর্ট কাজ মতো থাকে, সে একটা ফাইবার কাজও ব্ল্যাক কালারের ইউজ করেছে। তা এরও রিজন, এরও কারণ আছে। আসলে এই যুক্তি পরামর্শটা আমাকে দাদাই দেয়, দাদার ওনার মুখে দিয়ে থাকে আমি ওটা করেছি। তো পিছনে লাইটের ফাংশনেগুলো আমি আসছি, দাঁড়ান। আমার দোকানের নাম আপনারা জানেন সবাই, আদি ফ্রেন্ডস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, 3 আমতলা। দ্বিতীয় কথা, এই ফোন নাম্বারটা, এই যে নাম্বারটা আমার ভাইয়ের কাছে থাকে সবসময়ের জন্য, আর আমার নাম্বার তো আপনারা ইউটিউবেই পেয়ে যান। তো এই যে লাইটিংগুলো দেখেন, এই যে দেখেন দুটো লাইট এখন জ্বলছে, একটা লাইট জ্বলছে, একটা লাইট জ্বলছে। এটা রাত্রিবেলায় দেখেন অনেক বেশি আলো হয়। আমার হাতের পাশ দেখেন ছায়া চলে আসছে। এটা কি লাইট? পার্কিং? এটা ব্রেক ছাড়, ব্রেক চাপ। তো এ দেখেন এ একটা লাইট আছে, এটা হচ্ছে ব্রেক লাইট। তারপর ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন, এ একটা ইন্ডিকেটার। এই ইন্ডিকেটরটা যখন এই সাইডে জ্বলবে তখন সামনেও একটা ইন্ডিকেটর আছে, যে ইন্ডিকেটরটা সামনেও জ্বলছে। দেখেন এরকম প্রতিটা, মানে এই গাড়িটা আপনার এই সাইডে ইন্ডিকেটরটাতে দুই সাইডে একদম চার চাকা বা লরি বা বাইকের মতন দুই সাইডে পিছনে প্লাস সামনে ইন্ডিকেটর আছে, আপনার হাত দেখানোর প্রয়োজন নেই রাত্রিবেলায় বা দিনের বেলায়। দ্বিতীয় কথা যে আপনার ফক লাইটগুলো দেখেন, এখানে যে প্যাঁচা লাইটগুলো, আমি এই লাইটগুলো আগেও একটা ভিডিও দেখিয়েছি। এই যে লাইটগুলো দেখেন, একটা প্যাঁচার স্টাইলে একটা লাইট, এর 2-3 রকমের কালার হয়, সে কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদের। কালার দ্রুত এই কর দেখেন, এই একটা সাদা লাইট জ্বলছে, যেটা সাদা জ্বলছে, আর একটা আছে যেরকম ডিজে হচ্ছে, দেখেন হাই লো হাই লো হচ্ছে। যখন ইমার্জেন্সি আপনি চালাবেন তখন ইমার্জেন্সি দিয়ে চালাতে পারবেন। আরেকটা দেখেন, এই একটা অরেঞ্জ, মানে এটা হলুদ কালার আর কি, ইয়েলো কালার হচ্ছে। দেখেন এই মানে 2-3 রকমের সিস্টেম আছে লাইটগুলো। তারপর এখানেও যে লাইটগুলো, প্রজেক্ট লাইটটার লাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইটগুলো দুই রকম কালার আছে। মার এই একটা সাদা কালার আছে, এতে প্রচুর লাইট, প্রচুর লাইট, যা আপনাদের রাত্রিবেলায় না মারলে বুঝতেই পারবেন না। তারপর আরেকটা মার, এই যে একটা ইয়েলো কালার আছে আর কি, দুই রকম কালার, দুইটা মানে এটাও এটা দুই রকম কালার, ওটা তিন রকম সিস্টেম আছে। তারপর আপনার গাড়িটার আমাদের যে বল টল, স্টিলের বল টল দিয়ে সামনের মাঠগার্ড, নতুন টায়ার টিউটু দিয়ে, যেমন এই হেডলাইটটা এও দেখতে খুব সুন্দর। আসলে এবারে যে কথাটা আমি মূল আসতে চাচ্ছিলাম, এই যে কাজটা ব্যবহার করা, কাজটার ব্যবহার করার একটা রিজন হচ্ছে এই যে 95% লোক মনে করেন গাড়িগুলো যখন চালায় তখন গাড়িগুলো চালাতে চালাতে হঠাৎ যখন বৃষ্টি চলে আসে তখন এই যে ডিজিটাল মিটার বা এই পেকআপ টেকআপ বা কিছু কিছু অংশ আছে যেগুলো সেফ রাখার প্রয়োজন আছে। ডিজিটাল মিটারটা ওয়াটারপ্রুফ, তারপরেও অনেক সময় আছে মোবাইলও, অনেক অনেক মোবাইল আছে ওয়াটারপ্রুফ, কিন্তু মোবাইল কোম্পানির থেকে কিন্তু বলে দেয় যে সাগরের জল, সুইমিং পুলের জলটা আপনারা লাগাবেন না, কেন ওইটাই আপনার প্রাধান্য, মানে ওটা ঢুকলেও অসুবিধা হয়। তো ওরকম কিছু কিছু জিনিস আছে, অনেক সময় ওয়াটারপ্রুফ থাকলেও কোনো রকম যদি একটু জল ঢুকে যায়, ইলেকট্রিক্যাল জিনিস, ইলেকট্রিক্যাল ডিভাইস নষ্ট হতেই পারে। এই জন্য দেখেন এই কাজটা এমনভাবে করা, উনি গাড়িটা যখন চালাবে তখন কোনো প্রকার জল ওখানে যাবেই না। এত সুন্দর লাগছে এই গাড়িটা। এরকম ধরনের কাজ আমার দোকানে প্রথম করে একটা গাড়ি করেছি আমি, প্রথমেই লাগানো, তাই এত সুন্দর লাগছে যা বলি বোঝাবে না সামনের গাড়ির শোটা। তারপর লুকিং গ্লাসের থেকে শুরু করে যে সুইচ টুইচ, ডিজিটাল, ফুল ডিজিটাল মিটার, এসবগুলো তো আপনারা জানেনই সব কিছু। তো আসলে দাদা এই যে দুদিন গাড়িটা চালালো, দুদিন দাদার মুখে কিছু কথা শুনবো না।
সেই জিনিসটা।
সবচেয়ে বড় কথা কি যে দাদা আজকে 3-4 দিন দাদা গাড়িটা চালালো, চালানো ওনার এক্সপিরিয়েন্স কি, উনি কেমন হলো কি না হলো উনি বিস্তারিত বলছে, ওনার মুখেই আপনারা কিছু কথা শোনেন। দাদা গাড়িতে তুমি 2-3 দিন নিয়ে গেছো, যেদিন নিয়ে গেছো তারপরে কালকেরও দেখলাম যে প্রায় মানে 700-800 কেজি লোড দিছিলে, গাড়ি দুলছিল প্রচুর, মানে কালকে এত বেশি হাওয়াটা কম ছিল।
হ্যাঁ হ্যাঁ, লোড গাড়ি চালায় খুব মজা।
তো গাড়ি যে তুমি লোড টোড দিয়ে চালাচ্ছ কেমন লাগছে, কেমন তোমার
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে লোডে।
এমনি গাড়ি মানে তোমার যেমন চেয়েছিলে তেমন মনের মতো হয়েছে তো?
না না, বরাবর।
দাদার আমি বলেছিলাম দাদা যে দাদা কোনো কথা বলিনি, উনি শুধু টাকা রেখে চলে গেছিলো। বলবো কি আপনাদের যে একটা মানুষ একটা গাড়ি অর্ডার দেওয়ার পরে কত রকম বলে যে দাদা এটা না ওটা, ওটা না ওটা করো, এটা করো। তো তুমি শুধু টাকা রেখে তুমি বলেছিলে যে তোমার যেমন মনে চায় তুমি আমার একটা গাড়ি করে দেবো, তো গাড়ি তুমি মনের মতো হয়েছে তোমার?
আমার গাড়ি চাই
যাক দাদা খুব খুশি গাড়িটা পেয়ে, খুব খুশি, যা বলে বোঝানো যাবে না।
একদম বরাবর।
দাদা বলছে দাদা খালি গাড়ির চেয়ে যখন 800-900 কেজি লোড দিচ্ছি তখন আমি যেন আরও বেশি আরাম পাচ্ছি, মানে লোড দিলে গাড়ি কোনো জারকিন বা আরও আরামে চলছে গাড়িটা। তো যাই হোক, মানুষের এটাই হলো বড় কথা যে একটা মানুষের একটা গাড়ি দিলাম, সে যদি খুশি হয় না তাহলে ভালো লাগে আর কি। তারপরেও আরেকটা জিনিস হচ্ছে কি, আমার যে দেখেন কন্ট্রোলারটা প্লাস ওয়ারিং টিং তার তোর বা মোটরটা ব্যাটারি সব কিছু এত সুন্দরভাবে আমরা ফিটিং করি, যা মনে করেন একদম নিট অ্যান্ড ক্লিন কাজ। যেরকম অনেক দোকান আছে যে গাড়ি ফিটিং করার পরে তার তোর মানে তার এত বেশি গাড়ির ফাংশন আমাদের করা থাকে, তারপরেও অন্য অন্য দোকানে কোনো এত বেশি মানে ফাংশন না করেও তার তোর পুরো জঙ্গল মতো ভাব থাকে। কিন্তু আমাদের গাড়িগুলো একদম উনি যদি হাত দিয়ে এরকম চারি সারি মোছে তা কোনো তার তো ছিঁড়ে যাওয়ার বা কোনো ওরকম ধরনের কোনো রিস্ক নেই। আর কি বলবো, আপনারা না চালালে আমি ওই ধরনের আপনাদের বুঝিয়ে বলতে পারবো না, কিন্তু গাড়িটার ব্রেকিং সিস্টেমের তো শুরু করে সামনের যে শোটোগুলো করেছি, এই যে ব্যান্ড ট্যানগুলো বা বল বা এই বলের বাড়ি ঠাটি অলমোস্ট এত সুন্দর হয়েছে না যা আপনাদের আমি বলি বোঝাতে পারবো না। এজন্য আমি একটা কথাই আপনাদের বলতে চাই যে আপনারা যে যেখান থেকেই ফোন করেন না কেন, যে গাড়িটাই আপনাদের পছন্দ সেই গাড়িটা ইউটিউবে যদি দেখেন, দেখার পরে স্ক্রিনশট মারবেন, মেরে আমাকে পাঠাবেন। আমি আসলে যেমন গাড়ি আপনি তার দাম, কত কিলোমিটার চলবে, কত কুইন্টাল লোড ক্যাপাসিটি, পুরো ডিটেলস অ্যান্সার আপনাদের একবারে আমি দিয়ে দিতে পারবো। তাই এরকম কোয়ালিটির গাড়ি যদি কেউ করতে চান অবশ্যই আমাকে ফোন করবেন। ফোন করে যদি আপনারা আসতে পারেন ভালো, না আসতে পারলে অনলাইনে অর্ডার করলেই আপনার বাড়ি পর্যন্ত গাড়ি পৌঁছানোর দায়িত্ব আমাদের, সে বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব এবং বাড়ি পর্যন্ত পৌঁছাইয়ে দেবো, এটাই করি আগাগোড়াই। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম, নমস্কার।